আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোনে কল ওয়েটিং সার্ভিস আপনি কিভাবে চালু করবেন এবং এই সার্ভিসটি বন্ধ করবেন। তো তারপরে প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা ফোনে কথা বলার সময় অন্য কেউ যদি কল দেয় তাহলে কিন্তু কলটি কিন্তু আসে না, কল বিজি দেখায় অথবা কিন্তু কলটি বন্ধ দেখায়। তো আপনি যদি কল ওয়েটিং সার্ভিস চালু করেন তাহলে আপনি কারোর সাথে ফোনে কথা বলার সময় অন্য কেউ কল দিলে কিন্তু কলটি আসলে আপনি রিসিভ করে কথা বলতে পারবেন। তো এটা হচ্ছে কল ওয়েটিং সার্ভিস। তো এটি কিভাবে চালু করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি ডায়াল প্যাড থেকে আপনি উপরের ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিং আছে, এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন কলিং অ্যাকাউন্ট সেটিং। তো এখন এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো কলিং অ্যাকাউন্ট সেটিংয়ে টাচ করার পর এখানে আপনি অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো আপনি এখান থেকে আপনার যে সিমে কল ওয়েটিং সার্ভিসটি চালু করতে চাচ্ছেন তো সেই সিমটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার বাংলা লিঙ্কটা আমি সিলেক্ট করে নিলাম। তো আপনার সিমটা সিলেক্ট করে নেবেন। তো সিমটা সিলেক্ট করার পর এখানে নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল সেটিং। তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কল ওয়েটিং সার্ভিস। তো এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন সার্ভিসটা বন্ধ আছে। তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু সার্ভিসটা কিন্তু চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কল ওয়েটিং সার্ভিসটা কিন্তু চালু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন কল ওয়েটিং সার্ভিসটা অলরেডি কিন্তু চালু করা হয়ে গেছে। তো আপনি সেম প্রসেসে কিন্তু আপনি এখান থেকে এই সেটিংটা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এখানে চালু থাকলে এখানে আপনি টাচ করে দিলে কিন্তু সেটিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর কিন্তু আপনার সেটিংটা চালু থাকবে। তো আপনার ফোনে আপনি কারোর সাথে যদি কারো কথা বলেন তাহলে কিন্তু অন্য কেউ কল দিলে কিন্তু আপনি কল রিসিভ করে কিন্তু তার সাথেও আপনি কথা বলতে পারবেন। তো এই সেটিংটি আপনি ডায়াল কোডের মাধ্যমে কিন্তু চালু করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো ডায়াল কোডের মাধ্যমে সেটিংটা চালু করার জন্য আপনি এখানে যে কাজটি করবেন, তো এখানে আপনি *43#, তো *43#, তো এই কোডটি আপনি আপনার সিম থেকে ডায়াল করে দিবেন। তো যে সিমে আপনি সেটিংটা চালু করতে চাচ্ছেন, তো এয়ারটেল সিমে আমি ডায়াল করে দিলাম। তো আপনি যে কোনো সিমে কিন্তু এই সার্ভিসটা কিন্তু আপনি চালু করতে পারবেন কোডের মাধ্যমে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে call waiting service was enable, তো দেখতে পাচ্ছেন সার্ভিসটা কিন্তু এনেবল হয়ে গেছে। তো এখন আপনি কিন্তু এই কোডের মাধ্যমে কিন্তু সার্ভিসটি বন্ধ করতে পারবেন। তো আমি এখান থেকে দিচ্ছি, তো এর জন্য #43#, তো #43#, তো এই কোডটি উঠিয়ে আপনার সিম থেকে ডায়াল করলে কিন্তু সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার ফোনে কথা বলার সময় অন্য কেউ ফোন দিলে কিন্তু কলটি কিন্তু আর আসবে না, ব্যস্ত দেখাবে অথবা বন্ধ দেখাবে। তো দেখতে পাচ্ছেন call waiting service has been disable. তো দেখতে পাচ্ছেন সার্ভিসটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।